মা, মা গো, কি করছো তুমি?
এই তো কাজ
বলছি তোমার সাথে একটা কথা ছিল, বুঝলে তো? কথাটা হচ্ছে কিছু একটা সাদা কাগজে একটু সই করে দাও, তোমাকে বৃন্দাবনে পাঠাবো। হ্যাঁ, বৃন্দাবনে যেতে হবে, তা তোমার সই লাগবে।
তোর এর আগে আমার 2 বিঘে জমি কিনেছিস, 5 বিঘে জমি নিয়েছিস, এখন আমার 5টা ছেলে আছে, আমি আর তোকে দেবো না। তুই যতই আমাকে দেখা না,
আরে বাবা, আমি কি তোমার কাছে কিছু চাচ্ছি নাকি?
তাহলে সই কিসের জন্য করতেছিস?
এই দেখো, এখানে একটা ছোট্ট করে,
না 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 না, এখন না, এখন এখন তো সই না, এখন নেই, ওইসব কথা বলবি না।
একটা ছোট্ট করে এই কাগজটায় একটা সই করে দাও।
না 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 না, আমি সই করবো না, সই করবো না। তোমার অনেক দিয়েছি, তুমি হলে কুলাঙ্গার ছেলে, তোমার টাকা পয়সা তুমি রাখতে জানো না, তুমি কি করো তার ঠিক নেই। হ্যাঁ যত আরো কই রাখ, আমি দেবো না,
ধ্যাৎ তেরি। এই মটকাটাকে যদি গরম করাও তোমার পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
আমি দেবো না, সই করবো না। এর আগে তোকে দিয়েছি, এর আগে তোর 2 বিঘে জমি দিয়েছি, তারপর 5 বিঘে জমি দিয়েছি, তুই যা বলেছিস তাই শুনেছি। আর তুই টাকা রাখতে পারিসনি, তুই নষ্ট করিস, আমি সই করবো না।
সই করবা?
না, সই করবো না। হে ভগবান, হে নারায়ণ, আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি, আর আমার কাছে পিস্তল ধরছে আমার বুকে। হে দর্শক দেখো, তুমি দেখো কি কি ছেলে, কি ধরনের ছেলে
তোমার ওই সব অভিনয় আমার কাছে চলবে না।
रुको जरा, सबर करो।
তুমি দেখো, ভগবান কি ধরনের ছেলে দেখো তুমি,
बोला धक्का बुक्की नहीं करने का,
যেটা বলছি সেটা করো,
দেখো দেখো কি ধরনের ছেলে তুমি
आराम से लेने का। हाँ।
যেটা বলছি সেটা ভালো করে কান খুলে শোনো।
দেখো।
তোমার এখন কোনো ভগবান শুনতে আসবে না।
আমার ভগবান ঠিক আছে, আমার ভগবান ঠিক আছে, তোর আমি সই করবো না,
ভালোই ভালোই বলছি, সই করো।
না আমি সই করবো না তোর, না।
সই যদি না করো, এখানে কিন্তু পাঁচখানা দানা আছে।
হ্যাঁ থাক, পাঁচখানা দানা, আমি সই করবো না।
এই দানার মধ্যে একখানা দানা না তোমাকে পুরো খাইয়ে দেবো, পুরো মায়ের ভোগে পাঠিয়ে দেবো। যা বলছি তাই করো।
Thank you.
ঠিক আছে, একদম ঠিক আছে। লক্ষ্মী মা আমার। লোক কথা শোনে না, এ রাগায় না, সবাই কথা শোনে। এই পৃথিবীর সকলে একে দেখলে ভয় পায়। ঠিক আছে, একটা কথা জেনে রাখো, ভালোভাবে যদি কথা বলে না হয় টিকারটা সেই সময় একটু ধরতে হয়। তাই সইটা করলে, 10 মাস 10 দিন পেটে ধরেছো, এত সুন্দর একটা ছেলে জন্ম দিয়েছো, একটু সকলের কাছে বলো আমি কেমন। কি ব্যাপার, থম্মু মেরে গেলে?
যখন যা বলবো তাই শুনবা। আর তোমার যে দুটো ছেলে আছে সবসময় তাদেরকেও বলবা অন্তত আমার কথাই চলবে, নইলে কিন্তু একে একে সবগুলোকে শেষ করে দেবো। সালা, এই না হলে কি কুলাঙ্গার? হ্যাঁ, এই সেই কুলাঙ্গার। ঠিক আছে।
হে ভগবান, আমার কাছে ভালোভাবে ভালোভাবে এসে বসে তখন ডাকবে মা মা, যখনই ভালোবেসে কথা বলবো তখনই আমি জানি যে একটা কি যেন চেয়ে বসবে আমাকে। একবার ওরকম করি চেয়ে চেয়ে এরকম করি, আমার সই দিদি সব আমার সর্বনাশ করেছে, আবার যে কি সর্বনাশ করছে এসে, আবার যে আমাকে আমাকে এসে এরকম করি এই করে বুকে দূর চড়ি ধরে আমাকে জিনিসপত্র সব নিয়ে নিয়েছে। আজ আমায় করলো করলো, আর যদি পরকে করে তাহলে সে পরে শুনবে। আমি কি করবো বলো? হ্যাঁ, সঙ্গ দোষে আমার ছেলেটা নষ্ট হয়ে গেল। হে ভগবান, সঙ্গ দোষে নষ্ট হয়ে গেল। আমার সঙ্গে না এটা করছে করছে, কিন্তু অপরের সঙ্গে যদি করে তাহলে কি বাঁচিয়ে রাখবো কে? হ্যাঁ হ্যাঁ, অপরের সঙ্গে করে কেউ বাঁচিয়ে রাখবে?